শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যে সকল যুবক, যে সকল যুবতী যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে। যুবক ভাইয়েরা আমার, আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাই রে বাবা, অনেক যুবক এমন আছে তারা চিন্তা করে যৌবনকাল এটা কোনো ইবাদতের সময় না। অথচ আমার নবী বলেন যৌবনকাল হচ্ছে একটা মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। মুসলমান ভাইয়েরা আমার, যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদত কখনো সমান হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আকাশ পাতাল ব্যবধান। বৃদ্ধ অবস্থায় সিজদা করলে ওই সিজদাটা যতটুকু সুন্দর হয়, যুবক অবস্থায় সিজদা করলে তার চেয়ে বহুগুণে সুন্দর হয়। এজন্য নবী বলেন, না না না, যৌবনকালে ইবাদত করতে হবে। যৌবনকালের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারীর বর্ণনা, নবী আমার বলে, সাহাবীরা, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ও সাহাবীরা, পাঁচটি সময় আসার পূর্বে পাঁচটি সময়ের মূল্যায়ন করো। নবী আমার বলে, পাঁচটি সময় প্রত্যেকটি মানুষের জীবনে আসবে, পাঁচটি সময় আসার পূর্বে পাঁচটি সময়ের মূল্যায়ন করো। সেখানেও কিন্তু আল্লাহ নবী যুবকদের কথা বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও কিন্তু যুবকদের কথা বলছেন। আল্লাহ নবী বলেন, ও যুবকের দল, শাবাবাকা ক্বাবলা হারামি, ও যুবকের দল, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালের মূল্যায়ন করো। মুসলমান ভাইয়ের আমার, যৌবনকালের মূল্যায়ন নাই। যুবক চিন্তা করে মাত্র ছাত্র মানুষ, পড়তেছি, সামনে চাকরি করব, বিয়ে শাদী করব, বাবা হব, দাদা হব, নানা হব, কত স্বপ্ন যুবকের অন্তরের ভিতরে। এ যুবক, আপনার কাছে আমি জানতে চাই, এত পরিমাণ স্বপ্ন আপনি আপনার অন্তরের ভিতর নিয়ে ধারণ করতেছেন, আপনার তো যুবক অবস্থায় ইন্তেকাল হয়ে যেতে পারে, পারে কি না? এ সমাজে যুবক ইন্তেকাল করে না? হাজার হাজার যুবকের ইন্তেকাল হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, যদি কোনো যুবক যৌবনকালে ইবাদত করতে না পারে, যৌবনকালে যদি কোনো যুবকের মৃত্যু চলে আসে, ওই যুবক যদি আল্লাহর কাছে আফসোস করে বলে, রব্বুল আলামিন আপনি আমাকে একটু সময় দেন, আমার মৃত্যুটা যৌবনকালে আপনি দিয়েন না, আমি একটু ইবাদত বন্দিগি করে আসি, তাহলে সুযোগ দেওয়া হবে কিনা? জোরে বলেন, হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো যুবকের কাছে মৃত্যুর সময় চলে আসে, মৃত্যু এসে হাজির হয়ে যায়, যুবক যদি আল্লাহর কাছে দরখাস্ত করে, রব্বুল আলামিন আপনি আমাকে একটু সুযোগ দেন, দুনিয়ার জমিনে কত ভালো কাজ আছে আমি করার সুযোগ পাই নাই, একটু সুযোগ দেন, ভালো কাজগুলো আমি করে আসি। আমার আল্লাহ বলে, কাল্লা, কশিন কালেও সুযোগ দেওয়া হবে না। কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে যুবক, এটা তো তোমার অন্তরের কথা না, এটা হচ্ছে তোমার মুখের কথা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যৌবনকালের দাম অনেক বেশি, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি। নবীর এক হাদিসের দিকে যদি আমরা তাকাই, সিলসিলাতুস সহিহার ভিতরে হাদিসটি এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। নবী আমার বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচ প্রশ্নের জবাব না দিয়ে আদম সন্তান সামনের দিকেও যেতে পারবে না, পেছনের দিকেও যেতে পারবে না। সেখানেও যুবকদের ব্যাপারে প্রশ্ন আছে না নাই? নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে যে পাঁচ প্রশ্ন করা হবে, যে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে মানুষ সামনের দিকে আগাইতে পারবে না, সেখানেও যুবকদের ব্যাপারে আছে। নবী আমার বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যুবকদেরকে ডাক দিয়ে বলবে, এ যুবকের দল, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, এ যুবকের দল, তোমার বার্ধক্যের হিসাব চাই না, বৃদ্ধকালে ইবাদত করছো কিনা জানতে চাই না, তোমার যৌবনকালের হিসাব দিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। সেখানেও যৌবন কালের হিসাব হবে। এজন্য যুবক ভাইয়ের আমার, যৌবন কালকে যদি আমরা আল্লাহর গোলামিতে কাটাইতে পারি, আরশের নিচে ছায়া পাওয়া যাবে। তিন নাম্বার ক্যাটাগরির মানুষ যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, নবী আমার বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, যে সকল ব্যক্তির অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে, যাদের অন্তর মসজিদের সাথে ঝুলান্ত থাকবে। এ মুসলমান ভাইয়েরা আমার, অনেক মানুষ এমনও আছে ফজরের নামাজের পরে জোহরের অপেক্ষায় থাকে, জোহর পড়ার পরে আসরের অপেক্ষায় থাকে, আসর পড়ার পরে মাগরিবের অপেক্ষায় থাকে। নবী আমার বলেন, এরকমের যাদের অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত হবে, মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে, নবী আমার বলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশের নিচে ছায়া দিবে।
মুসলমান ভাইরা আমার, মসজিদের সাথে কেন আমরা সম্পর্ক রাখব? বলে দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ স্থানের নাম হলো মসজিদ। নবী আমার বলে, সাহাবীরা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী বলেন, সাহাবীরা, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ স্থানের নাম হলো মসজিদ, আর সর্বনিকৃষ্ট স্থানের নাম হলো বাজার। বাজারে মানুষকে ডাকা লাগে না, দাওয়াত দেওয়া লাগে না রে মুমিন। বিনা দাওয়াতে চার দোকানে মানুষ আড্ডা দেয় কি দেয় না? অথচ মসজিদের ভিতরে দাওয়াত দিয়েও আনা যায় না। আমার নবী বলেন, এ দুনিয়ার উম্মত, দুনিয়ার জমিনের সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ। এই মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে ওরাই আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদ। নবী আমার বলে, সাহাবীরা, দুনিয়ার জমিনে যদি একটা ঘর থাকে, আল্লাহর ঘর বলতে দুনিয়ার জমিনে যদি কোনো ঘর থাকে, ওই ঘরটার নাম হলো মসজিদ। মসজিদ হলো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার ঘর। আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদ, দুনিয়ার জমিনে মসজিদই আল্লাহর ঘর। নবী আমার বলে, তুদিউ লি আহলিস সামা কামা তুদিউ নুজুমুস সামা লি আহলিল আরদ। নবী আমার বলে, সাহাবীরা, আসমানের তারকা যেমনি ভাবে দুনিয়াবাসীদেরকে আলোকিত করে, অনুরূপভাবে মসজিদ আসমান ওয়ালাদেরকে আলোকিত করে। সুবহানাল্লাহ। মসজিদের এত পাওয়ার, মসজিদ আসমানবাসীদেরকে পর্যন্ত আলোকিত করে ফেলে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, নবী আমার বলে, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। যদি দুনিয়ার কোন মানুষ আল্লাহর ঘর মসজিদের ভিতরে জমা হয়ে যায়, মসজিদে ঢোকার পরে কোরআনুল কারীম তেলাওয়াত করে অথবা কোরআনের বয়ান শ্রবণ করে, নবী আমার বলে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হয়। নাযালাত আলাইহিমুস সাকিনা, নবী আমার বলে তাদের উপরে সাকিনা অবতীর্ণ হয়, প্রশান্তি তাদের উপর অবতীর্ণ হয়। হাফাতহুমুল মালাইকা, আল্লাহ নবী বলেন ফেরেশতারা তাদেরকে বেষ্টনী দিয়ে রাখে, আল্লাহর রহমত তাদেরকে ঘিরে রাখে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে নিয়ে গর্ব করতে থাকে, ও আমার ফেরেশতারা, মানব জাতিকে সৃষ্টি করার ব্যাপারে তোমরা দ্বিমত পোষণ করেছিলে, আজকে একটু তাকায় দেখো আদম সন্তান মসজিদের ভিতরে আমাকে স্মরণ করছে। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে আল্লাহ তাআলা তাদেরকেও আরশের নিচে কি করবেন? ছায়া দেবেন। 4 নাম্বার ক্যাটাগরির মানুষ যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, নবী আমার বলে, সাহাবীরা শোনো, ওয়া রাজুলানে তাহাব্বা ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। নবী আমার বলে, দুনিয়ার জমিনে যেই দুই ব্যক্তি একে অপরকে ভালোবেসেছ আল্লাহর জন্য, আল্লাহর জন্য যেই ব্যক্তি দুনিয়ার জমিনে একে অপরকে ভালোবেসেছে অথবা আল্লাহর জন্য একে অপরের সঙ্গে দুশ্মনী করেছে, নবী আমার বলে আল্লাহর জন্য ভালোবাসা হবে, শত্রুতাও আল্লাহর জন্য হবে। এরকমের যাদের পরিস্থিতি হবে কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। মাওলানা সাদ সাহেব যতদিন পর্যন্ত হকের উপরে ছিল, তামাম দুনিয়ার উলামা একরাম, তামাম দুনিয়ার মানুষ তাকে ভালোবেসেছে কার জন্য? আল্লাহর জন্য। আবার যখন তিনি সঠিক পথ থেকে দূরে চলে গেছে, তামাম দুনিয়ার মানুষ তার বিরোধিতা করে কার জন্য? এটাও আল্লাহর জন্য। এক কথায় নবী আমার বলেন, প্রত্যেকটা ভালোবাসা কার জন্য হবে? আমি কাউকে ভালোবাসবো কার জন্য? কারোর সঙ্গে শত্রুতা পোষণ করব কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। আল্লাহর নবী বলেন, ভালোবাসা, কাউকে ভালোবাসা আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা পোষণ করা এটাও আল্লাহর জন্য। এরকমের যাদের পরিস্থিতি হবে তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর চমৎকার একটা হাদিস আমার মনে পড়ে গেছে। নবী আমার বলে, সাহাবীরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের চারপাশে সুন্দর সুন্দর সিংহাসন স্থাপন করবেন। ইন্না হাওলাল আরশ মানাবিরুম মিন নূর। নবী আমার বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আরশের চারপাশে নূরের সিংহাসন থাকবে। নবী আমার বলেন, আলাইহা কওমুন লিবাসুহুম নূর ওয়া wujuhuhum নূর। কিয়ামতের ময়দানে আরশের চারপাশে যে নূরের সিংহাসন থাকবে, এই সিংহাসনে যারা বসবে তাদের চেহারা থেকে নূর ঝলমল করতে থাকবে, তাদের পোশাক থেকে নূর ঝলমল করতে থাকবে। নবী আমার বলেন, লাইসু বিল আম্বিয়া ওয়ালা শুহাদা, তারা নবীও নয়, তারা শহীদও নয়। মুসলমান ভাইরা আমার, ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা, তাদেরকে দেখে শহীদগণ নবীগণ ঈর্ষা করতে থাকবে যে আরশের নিচে নূরের সিংহাসনের উপরে কারা বসেছে, এরা তো নবীও নয় আবার শহীদও নয়। আরশের নিচে নূরের সিংহাসনে কারা বসলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করবে, সিফলানা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি একটু জানায় দেন এই আরশের নিচে নূরের সিংহাসনে কারা বসে আছে? নবী আমার বলে, কিয়ামতের কঠিন ময়দানে এই আরশের নিচে, এই আরশের চারপাশে নূরের সিংহাসনে যারা বসবে, নবী আমার বলেন, আল মুতাহাব্বুনা ফিল্লাহ, দুনিয়ার জমিনে যারা একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য, দুনিয়ার জমিনে যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছে, কিয়ামতের কঠিন ময়দানে তারা নূরের সিংহাসনে বসবে। ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, দুনিয়ার জমিনে যারা একসঙ্গে বসেছে আল্লাহর জন্য। ওয়াল মুতাযাবিরুনা ফিল্লাহ, দুনিয়ার জমিনে যারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেছে আল্লাহর জন্য, তাদেরকেও কিয়ামতের ময়দানে নূরের সিংহাসনে বসানো হবে। শুধু তাই না, অন্য একটা হাদিসের দিকে তাকাইলে আমরা দেখতে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাজুলান যারা আখান লাহু, এক ব্যক্তি অন্য এক ব্যক্তির সঙ্গে সাক্ষাতের জন্য ঘর থেকে বের হয়ে গেল। আরসাদাল্লাহু মালাইকাতাম মিনাস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার কাছে আসমান থেকে একজন ফেরেশতা প্রেরণ করিয়ে দিয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, আইনা তুরিদ, তুমি কোথায় যেতে চাচ্ছ? তুমি ঘর থেকে বের হয়েছো, কোথায় যেতে চাও? লোকটা বলতেছে, আমি আমার অমুক ভাইয়ের কাছে যাই। বলে, সে কি তোমার প্রকৃতপক্ষে ভাই? বলে, না, সে আমার মায়ের পেটের ভাই না। তার সঙ্গে তার কাছে কি তোমার কোনো পাওনা আছে? বলে, না, তার কাছে আমার কোনো পাওনা নাই। তোমার কাছে কি তার কোনো পাওনা আছে? বলে, তাও নাই। তাহলে কেন তুমি তার কাছে যাচ্ছ? লোকটা বলে, আমি তার কাছে যাচ্ছি শুধুমাত্র আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি, এই জন্য তাকে তার কাছে সাক্ষাতের জন্য যাচ্ছি। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বলে, ওই ফেরেশতা সঙ্গে সঙ্গে লোকটাকে সংবাদ দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যেহেতু আপনি তাকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনাকে ভালোবাসে। শুধু তাই নয়, ওয়াকাদ আওজাবা লাকাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসা কার জন্য হবে? শত্রুতা পোষণ করা কার জন্য হবে? আল্লাহর নবী বলেন, যাদের ভালোবাসা আল্লাহর জন্য হয়, শত্রুতা পোষণ করা আল্লাহর জন্য হয়, ওরা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে।